সামনে এলো নির্বাচন নির্বাচনের দিন এলো করব নেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি খেমের রিক্সাতেই বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা লিডার মোদের মামুনুল হক্ষক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদাবাজে তাকে দেখে ভয় পাবে রিক্সা এমন মার কারে ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশকে খেলাফত মজলি সংসদে আসবে মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা

বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা